ম্যাচিং করা যে কোনো জিনিসই পরতে অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় শাড়ির সাথে চুড়ি ম্যাচিং, তাহলে তার কোনো কথাই নেই।
আমার একজন শিক্ষার্থী খুব সুন্দরভাবে চুড়ি তৈরি করে। আমি তার কাছে আমার তিনটি শাড়ির ছবি তুলে পাঠিয়েছিলাম, আর সেই তিনটি শাড়ির সাথে ম্যাচিং করে আমার জন্য চুড়িগুলো তৈরি করে পাঠালো।
এখানে টোটাল আমি পাঁচটা চুড়ি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন চুড়ির পাড়ের সাথে চুড়ি দুই সাইডে যে দুইটা চুড়ি আছে এগুলো খুব সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে, এবং পাশাপাশি যে এখানে যে কাজটা আছে জরি সুতা, ঠিক মাঝখানে যে চুড়িটা আছে সেটাকেও সেভাবে কাজ করা হয়েছে। এক কথায় খুব অসাধারণ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আরেকটি শাড়ি, আর এই শাড়ির সাথে এই চুড়িগুলো খুব সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে। একদম চুড়িগুলো আনকমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর শাড়ির সাথে চুড়িগুলো ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগবে। আমি মোট তিনটি শাড়ির সাথে তিনটি চুড়ি সেটের অর্ডার দিয়েছিলাম। আর দেখেন সবগুলো শাড়ির সাথে খুব সুন্দরভাবে এখানে দেখেন পাড়ের কাজের সাথে একদম ম্যাচিং করে যে কালারটা ম্যাচিং করছে, অনেক ভালো লাগতেছে দেখতে, এবং চুড়িগুলো দেখতে অনেক চমৎকার হয়েছে। দেখেন এই শাড়িটার সাথেও খুব চমৎকার হয়েছে কাজটা, একদম পুরো সেটটা অনেক ভালো লাগতেছে। আপনারা যারা এভাবে চুড়ির সেট নিতে চান, আমি আমার পেজে ক্যাপশনে তাদের ঠিকানাটা দিয়ে দিব, তারা অর্ডার করে নিতে পারেন।
আর চুড়িগুলো কেমন লাগতেছে শাড়ির সাথে ম্যাচিং করা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এবং যারা নিতে চান ক্যাপশনে আমি পেজের নামটা মেনশন করে দিব, আপনারা সেখানে প্রবেশ করে চুড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।